চেষ্টা করলে তুমিও পারবে। আমি ঠিক যেভাবে ইংরেজি ও Chinese শিখেছি তুমিও পারবে। তো চলো বন্ধুরা, আজকের কিছু Chinese ক্যারেক্টার দিয়ে Chinese সেন্টেন্স তৈরি করে নেই। শুরুতেই ওয়া Xiang, in English I want, বাংলাতে আমি চাই। ওয়া পু Xiang, in English I don't want, বাংলাতে আমি চাই না। ওয়া পু Xiang সাংপান, in English I don't want work, বাংলাতে আমি কাজ করতে চাই না। তানসি কিন্তু ওয়া শিয়াং শুয়ে চুং when, in English but I want to learn Chinese language, বাংলাতে কিন্তু আমি Chinese ভাষা শিখতে চাই। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের Chinese ক্যারেক্টার দিয়ে Chinese সেন্টেন্স তৈরি করা? চাইছিয়ান।